সব লোক জানে এখন সাতই ফেব্রুয়ারি পর্যন্ত গাছ থেকে পড়ে গেলে বাজ পড়ে মারা গেলে এসব করে বারোটা রাজ্যে এবং কেন্দ্রশাসিত অঞ্চলে হচ্ছে কারো চুলকাছে না পিসিআর ভাইপোর চুল কাছে এটা তো নতুন নয় ভাইপোর তো তখন জন্ম হয়েছে কিনা জানি না দু সালে তো এসআইআর হয়েছে ছাব্বিশ লক্ষ ভোটার বাদ গেছে মৃত ভোটার ভুয়া ভোটার বাংলাদেশের মুসলমান পশ্চিমবঙ্গে থাকবে কেন ডিটেক্ট ডিলিট এন্ড ডিপোর্ট একটাও বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারীকে পশ্চিমবঙ্গে রাখা হবে কান খুলে যত পারেন চিল্ডার সারা দিন ঘেউ করুন কোন অসুবিধা নেই পরিষ্কার কথা করেছিলেন কোন লাভ হয়নি কোন লাভ হয়নি মৃত ভোটার থাকবে না এখানে গড় চক্রবেড়িয়া ভুতামোড় এই কেন্দামারির বিভিন্ন বুথে দাউদপুরের বিভিন্ন বুথে শামসাবাদে সব মৃত ভোটারের নাম ভোট দেয় এরা বিকেলবেলা হিন্দু বুথে হয় না এরা করে এখানে সকালবেলা গামছা করে ভোট দেয় দুপুরবেলা প্যান্ট করে ভোট দেয় বিকেলবেলা করে ভোট দেয় পুলিশ বলছে হাতে ঘা লেগেছে এবং বুঝতে পারছে যে যাবে আর সম্পূর্ণ মিথ্যা সাজানো ওই হাতে অক্ষর ওনার নয় এদের যদি জম থাকে ওই চিঠিটা সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবে পাঠায় পুলিশ বলছে ফরেন্সিক হবে চিঠিটা ও রাজ্য সরকারের ফরেন্সিক ও সব পিসির বানানো এখানে কি হয় ফরেন্সিক জানে সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবে হোক এবং হাইকোর্টের তত্ত্বাবধানে তাহলে দুধ কা দুধ পানি কা পানি হয়ে যায় পড়াশোনা না থাকলে অশিক্ষিত হলে হবে লড়াই তো দিন করেনি আমরা লড়াই করে মমতা নিজীকে মুখ্যমন্ত্রী করেছি লড়াই করা জানতে হবে হদ কাটবো আমরা কই খেয়েছ তুমি এগারো সালে আমরা সব করে টরে দেওয়ার পরে ফাঁকা মাঠে দু পুলিশ নিয়ে চলে এসছ হাত নাড়তে এইসব হবে কার্বাইড দিয়ে পাকানো ফলের মাল এইসব হবে আমরা ন্যাচারাল প্রোডাক্ট প্রোডাক্ট আর এই হচ্ছে কার্বাইড দিয়ে পাকানো মাল হিন্দিতে